Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা ভীষণ ভীষণ ভালো আছি। হঠাৎই প্ল্যান করে নিকো পার্কে ঘুরতে চলে এসেছি। তোমরা এবার দেখো সারাদিনের ব্লগটা শেয়ার করে তোমাদের সাথে। টাটা।
দেখো ঢুকেই কিন্তু ভালো জিনিস একটা দেখে নিলাম, বাচ্চাদের এই যে গাড়ি দেখো মুভমেন্ট করা। তো এখন যেহেতু কোনো বাচ্চারা বসেনি, এই যে সায়ন আর সায়নের বাবা এগিয়ে যাচ্ছে।
চলো যাই। অনেক কিছু নতুন নতুন হয়ে গেছে বন্ধুরা, অনেক বছর পরে এলাম যদিও। পেছনে ওগুলো দেখো এখনো কাজ চলছে, এখনো হয়নি। গাছটা হেভি লাগছে বাবা। এই ড্রাইভারটাকে দেখো।
চলো ঘোড়ায় বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। এবার চড়া স্টার্ট হবে, জাম্পিং হবে, মানে একটু উঁচু উঠবে একটু নিচু নামবে এরকম। আমি দেখেছি, কখনো বসিনি, প্রথমবার বসবো, মানে বসে পড়েছি, এবার স্টার্ট হবে। আরও কিছু লোক উঠবে। এই যে দেখো দারুণ মজা হচ্ছিল কিন্তু, সেটাই বলছিলাম যে দারুণ লাগছে। তো এখন তো সবে শুরু, এখন অনেক চড়বো, অনেক সারা দিনের ব্যাপার আছে। সায়নও বেশ মজা করছে। ছোটোবেলায় এসেছিল, মানে অনেক বছর আগে আমরা এসেছিলাম, তখন এত কিছু চড়া হয়নি, ও যেহেতু ছোট ছিল ওকে নিয়ে উঠতে পারিনি। দেখো আমার ভাইরাও ছিল তখন সঙ্গে। আর এই জায়গাটা দেখো সোজাই যাচ্ছি কিন্তু যেন মনে হচ্ছে পুরো ঘুরছি, আর মাথা ভীষণ ঘুরছিল। ভালোই লাগছিল, মানে ভালো সব কিছু মিলিয়ে ভালোই লাগছিল। এই যে তোমার দাদাভাই আগিয়ে আগিয়ে যাচ্ছে। আর এই আয়নাটায় দেখো চলে এসেছি, মনে হচ্ছে না চারিদিকে দরজা আছে, তারপর গিয়ে ধাক্কা মারছি, মনে হচ্ছে খোলা আছে কোনোটা, এরকম হচ্ছে।
বন্ধুরা দেখো এই যে ড্রেস নিয়ে নিয়েছি, এখানে চেঞ্জ করতে হবে। এই ড্রেস পরে সুইমিং পুলে যাওয়া যাবে না, ওয়াটার পার্কে এটাই রুলস। তো ড্রেস ভাড়া করে নিয়ে নিয়েছি। আর লকারের চাবি, চলো।
এই লকারের চাবি।
লাগছে আমাদের ড্রেসটা বলো, কি ড্রেস পরে এসেছি, কি ড্রেস হয়ে গেছে। তো এগুলো এখান থেকে ভাড়া করে নিয়েছি, এবার যাবো। চলো। কেমন লাগছে কি গো, কি গো কেমন লাগছে? এ বাবা, হেভি হেভি।
কি সুন্দর দেখো এখানে ঝর্ণার জল পড়ছে পাহাড়ের মধ্যে দিয়ে, হেভি সুন্দর কালারিং মতন লাগছে দেখো। আর সায়ন এখানে বিন্দাস মজা করছে, ও সত্যি খুব মজা করেছে এখানে এসে।
আবার বলছিল যে কতদিন পরে ফের আসবে মা, আবার বাবাকে জিজ্ঞেস করছে যে দু এক মাস পরেই ফের আবার আসা হবে ঠান্ডার মধ্যে। দেখো তোমাদের দাদাভাইও বিন্দাস মজা করছে সায়নের সাথে। সায়ন আর পোজ মোজ দিয়ে দিল একদম। এবার অন্য একটা দোলনায় উঠছে, কি বলে এটা রাইড, যাই হোক সরি, প্রথমবার তো। দেখো আমার তো বিশাল ভয় লেগেছে, আমি বলেছি যাবো না, এগুলো আমার জন্য নয়, তোমরা যাও। সায়নও ভয় পাচ্ছিলো, দাদা নিয়ে গেল, বলে অভ্যেস হবে, চ আমার সাথে, সাহস হবে। এই যে দেখো দোলনা চড়ে চলে এলো, মানে সরি রাইড চড়ে চলে এলো। খুব ভালো লাগছে, কিন্তু আমার ভীষণ ভয় লাগছিলো যে ও যাচ্ছে বললে, সায়ন যাচ্ছে বললে। তো আর একটা দেখো, এই যে দেখো, এই যে দেখো, উফ, মানে ওরা করছে, আমি এখান থেকে ভয় পাচ্ছি, রীতিমতো ভিডিও করছি আর ভয় পাচ্ছি। এটা যদি আমি উঠবো লাস্ট।
কিরকম লাগলো?
দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখানে হাত নাড়ছি দুজন, দেখতে পাচ্ছ কিনা জানি না, স্ক্রিনে কিন্তু আমাদের দেখা যাচ্ছে। দেখো সায়ন এইভাবে জুম করে নেওয়ার চেষ্টা করেছে। এই যে আমরা দুজনে হাই করে দিচ্ছি তোমাদের হাত দেখিয়ে, ভীষণ মজা করেছি। তারপর রীতিমতো একটা সময় কিন্তু ঢেউ স্টার্ট হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো কিনা দেখো, হালকা হালকা সমুদ্রের ঢেউয়ের মতন। মানে সকাল টাইমটা অতটা ছিল না, বেলা হতে কিন্তু বেশ শুরু হয়ে গেছিলো। হেভি অনুভব করলাম, ভালো লাগলো, মজা করলাম। এখন এবার আমরা দুজনে মানে তিনজনেই টয় ট্রেন চড়ে নিচ্ছি। একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে নিয়ে গিয়ে আমাদের নামিয়ে দেবে। বেশ ভালো লাগছিলো, রিল্যাক্স করছিলাম। মানে ওয়াটার পার্কে তো অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, খুব মজা করেছি। এবার কিন্তু খাওয়া দাওয়ায় চলে এলাম, ভীষণ খিদে পেয়ে গেছিলো ওয়াটার পার্কে অতক্ষণ মানে ঘোরাঘুরি করে এনজয় করে, আর তারপরে খাওয়া দাওয়া মজা করে করলাম। আর এখন দেখো দোলনা চড়া স্টার্ট করে দিয়েছি, ফের একটু রেস্ট নিই। সায়ন আর আমি চড়ছি, এটা দাদাভাই চড়েনি, বললাম মাথা ঘুরবে, তো ভিডিও করে দিয়েছে আমাদের। আর এটা আবার গাড়ি দেখো, সায়ন আর সায়নের বাবা চড়ছে, মানে এটা একটা খেলা, মানে অ্যাক্সিডেন্ট টাইপের, ধাক্কা মারবে, চালাচ্ছে দেখো দুজনেই, যে সায়ন আর পেছনে ওর বাবা রয়েছে। আমি এটা পারবো না, বেকার যাইও নি, আমি ভিডিও করে দিচ্ছিলাম। যাক মানে সবাই কিন্তু খুব মজা করেছি। এবার দেখো যেগুলো আমি যেতে পারবো না সেগুলো আমি অ্যাভয়েড করেছি। এইটাতে যেমন তোমার দাদাভাই ওই সেম মাথা ঘুরবে বলছিল, ওর মাথা ঘুরলে মানে প্রবলেম, তো ওই কারণে ও বললো আমি যাব না, এটা মাথা ঘোরা আছে। তো বন্ধুরা দেখো একটা জায়গায় যে শো হচ্ছে, শুরু করে দিয়েছি, আমরা ঢুকে গেছি এই যে এর মধ্যে। এটা ওই খানিকটা টয় ট্রেনের মতনই রয়েছে। সামনেই যে ড্রাইভার বাবু দেখো, আর চারিদিকে জল আর সুন্দর মিউজিক সাউন্ড সিস্টেমগুলো খুব ভালো। মানে এটা তো কপিরাইটের ব্যাপার বলে রাখতে পারলাম না, তোমাদের শোনালে খুব ভালো লাগতো। কিন্তু তোমরা যারা এসেছো বা আসবে খুব ভালোই অনুভব করবে, ভালো লাগবে। ফোনের মাধ্যমে সব তো বোঝানো যায় না, আর যেহেতু ইউটিউবের কিছু গাইডলাইন থাকে, তো আমি যার জন্য স্পিচই দিচ্ছি পরে। আর আমরা কিন্তু খুব ভালো মজা করেছি। এক একটা জায়গায় এত ভয়ানক ছিল, মানে কি বলবো তোমাদের। আর লাইটিংগুলো খুব সুন্দর লাগছে, দেখো জল খাচ্ছে, এরকমই মানে করেছে, পশু পাখি চারিদিকে, একটা দারুণ সিস্টেম। এইটুকুনি শর্ট জায়গার মধ্যে যে এত রকম, মানে এক একটা জায়গায় ঘুরছি ঢুকছি এক একটা রকমের মানে জিনিস দেখতে পাচ্ছি এই রকম। এই দেখো যেমন ডাইনোসরটা রয়েছে, মানে হাঁ করছে যখন এত ভয়ানক সেই আওয়াজটা করছে না অরিজিনাল, হেব্বি লাগছিল। এই যে দেখো কিছু কিছু সেই আগে করা পুরানো দিনের জিনিসপত্র তুলে ধরেছে, মানে ভালো লাগার মুহূর্তগুলো, মানে নড়ছে, চলাচল করছে, এরকম একটা ব্যাপার। সব মিলিয়ে কিন্তু এ টু জেড ভালোই লেগেছে। আর সবটাই আমি তোমাদের সাথে ক্যাপচার করছি। এই যে যখন দরজাটা খুলে যাচ্ছে, বন্ধ হচ্ছে নিজে নিজে, এই যে দেখো মানে মুভমেন্ট করছে আর কি, এমনভাবে করা আছে যেন মনে হচ্ছে অরিজিনালি। তো বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে, সাথে বড়রাও কিন্তু ভালোই উপভোগ করেছে, মজা নিয়েছে। মানে এক কথা বলতে গেলে টাকা উসুল এরকম ব্যাপার। তো যাই হোক, আমাদের শর্ট টাইম ছিল, অনেক কিছু মিস করেছি। নিকো পার্কে অনেক কিছুই আছে, তোমরা এসো এনজয় করো। আমাদের হঠাৎই প্ল্যান, মানে কম সময়ের মধ্যে গিয়ে কিন্তু তাও অনেক রকমই উপভোগ করেছি, অনেক কিছুই মজা করেছি। এটাও করলাম, জাস্ট বসে থাকা আর কিছুই না। ট্রেন যাচ্ছে স্টেশনে স্টেশনে এক এক রকম জিনিস দেখছে, ঠিক ওরকমই ব্যাপারটা। তো লাইটিংগুলোই হচ্ছে মেন। আর এই দেখো এখান দিয়ে একটু ভুতুড়ে টাইপের করেছে, লাইট ফাইট দিয়ে, মানে বন্দি টাইপের। এখানেও দেখো, এই যে উপরে, বাবা আমি সায়নকে দেখাচ্ছিলাম, দেখ উপরে দেখ, কঙ্কাল ফঙ্কালগুলো দেখো না। যেসব বাচ্চারা ছোটো ছোটো ভয় পায় তাদের জন্য এগুলো মানে করা হয়েছে। সত্যি বলতে কি এমন সাউন্ডগুলো দিয়েছে না, বড়রাও ভয় পাবে। হুম, এরকম মানে এক তো অন্ধকার গুহার ভেতর, এই দেখো বানরগুলোকে দেখো, সিংহ লায়ন, মানে সব কিছুই আছে, সব পশু পাখি মানে নিয়েই একটু করা হয়েছে। হাতি দেখো জল দিয়ে স্নান করছে, সেখানে দেখো অ্যানাকোন্ডা সাপ, কুমির কি নেই এখানে, সব কিছু আছে। ভীষণ ভালো লেগেছে, তোমরাও এসো, ভালো লাগবে বাচ্চাদের নিয়ে, ফ্যামিলির জন্য একদম বেস্ট। পুরো এ দেখো গুহা টাইপের করা, লাইটিং মানে সেই তারা তারা মতন করা আছে। বলছি আমি কোথায় চলে এসেছি না, সেই রোবট রোবট করা, ভীষণ ভালো লাগছিল। অনেক মানে কিভাবে যে করেছে এইটুকুনি জায়গার মধ্যে এত মাথা মেরে চারিদিকটা, কোনো জায়গায় তোমাদের বোর ফিল হবে না, এক একটা নতুন নতুন জিনিস দেখতে পাবে। আমরা যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি।
এক একটা জিনিস এক এক রকমভাবে তুলে ধরার চেষ্টা করেছে, মানুষের যাতে ভালো লাগে আর কি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে জানি, কিন্তু এবার বেরিয়ে যাব আমরা, যার জন্য পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আলোটা দেখতে পেয়েছি, বেশ ভালো লাগছে। এক পাক ঘুরে এলাম, আমরা এখান থেকেই স্টার্ট করেছিলাম। তো তোমরা অবশ্যই আসলে কিন্তু এই জায়গাটা মিস করো না, ভালো লাগবে। দেখো বন্ধুরা, ফাইনালি আমরা এই রাইডটা চড়বো বলে প্ল্যান করেছি। শেষ পর্যায়ে এসে, যদিও আমি ভীষণ মানে ভয়ে ভয়ে আছি, ভয়ানক খুব। এই যে স্টার্ট হয়ে গেছে দেখো, তোমাদের দাদাভাই জোর করলো যে চলো কিছু হবে না, আমি আছি, সাহস জুগিয়ে নিয়ে গেল। ভীষণ ভয়ের, ভীষণ ভয়ের, যাদের একটু মানে হার্টের প্রবলেম আছে স্কিপ করে যাও, এটা চড়ো না, আমি তো বলবো। মানে ভীষণ ভয় পেয়েছি আমি, কান্না করে দিয়েছি, মানে প্লিজ থামিয়ে দাও, প্লিজ থামিয়ে দাও, এরকম রীতিমতো বলছি। আমার ড্রেসটা দেখো, এই যে মানে মিডিল পজিশনেই ছিলাম, এত তো ক্যাপচার করা যায়নি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বলে গেছে আমাদের নিকো পার্ক ঘুরতে ঘুরতে। আর একটু পরে বেরিয়ে যেতে হবে, সাড়ে ছটা অবধি এটা টাইম আছে। এখন এই দোলনাটা চড়বো, তারপর আর কিছুক্ষণ আগে ওই যে ওইখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, পেছন দিকটা আছে একটা সাইক্লোন দোলনা, মানে ট্রেনের ঘুম ঘাড় ঘুম ঘাড় এরকম কিছু একটা, ওটা চড়ে মানে বিশাল খারাপ এ হয়েছে, অভিজ্ঞতা হয়েছে। আর জীবনে চড়বো না, মানে আমি হয়তো আর ফিরেই আসতাম না, এরকম একটা ভয় পেয়ে গেছিলাম।
তো শেষ পর্যায়ে একদম বেরিয়ে যাব। দেখো এখানে বোটিং করে নিচ্ছি, সন্ধে হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে আলো জ্বলে পড়েছে, লাইটিংগুলো দেখতে পাচ্ছ তোমরা। তো লাস্ট কিন্তু বোটিং করে বেশ রিল্যাক্স হচ্ছিলাম, মজা করছিলাম। সায়ন একদিকে একদিকে, আমি আর দাদাভাই, ও বেশ মজা করছে, প্যাটেল করেই যাচ্ছে সাইক্লিংয়ে। তো এখানে অনেকগুলো বোটিং আছে, মানে এক একটা ফ্যামিলি এক একটা বোটিংয়ের মধ্যে, বোটের মধ্যে রয়েছে আর কি। তো বেশ ভালো লাগছে, করে নিই। এবার বাড়ির দিকে বেরিয়ে যাব। এই যে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখো আমরা গেটের দিকে এগিয়ে যাচ্ছি, এবার হাতের ব্যান্ডটা ছিঁড়ে ফেলে দিয়ে আর বেরিয়ে যাব। আজকে কিন্তু দারুণ মজা করেছি, ফ্যামিলি টাইম বেশ ভালোই কাটলো।